এই ধরনের মানুষদের পরলোক গমনের পর নরকে যাওয়া কেউ ঠেকাতে পারে না। জীবনে এই এই ভুলগুলি করছেন না তো? না, যদি এই সমস্ত ভুল করে থাকেন তাহলে এখন থেকেই সাবধান হয়ে যান। হ্যাঁ, একথা আমরা বলছি না, বলছে গরুঢ় পুরাণ। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা নিয়ে হয়তো এর আগে আপনিও ভেবেছেন, কিন্তু আসল সত্যটা কি তা জানেন না। তাহলে চলুন একটু গভীরে গিয়ে বিষয়টাকে নিয়ে আলোচনা করা যাক। গরুঢ় পুরাণ অনুযায়ী আমাদের জীবনে আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর আমাদের সেই কাজের ফল ভোগ করতে হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মানুষের আত্মা অবিনশ্বর। শরীরের মৃত্যু হলেও আত্মা নতুন সফরে বেরিয়ে পড়ে। মৃত্যুর পর আত্মার সামনে তিনটি পথ আসে। অর্চি মার্গ, এই পথ স্বর্গ ও ব্রহ্মলোকের দিকে নিয়ে যায়। ধূম মার্গ, এই পথ পিতৃলোকের দিকে। বিনাশ মার্গ, আর এই পথ নরকের দিকে। আজ আমরা জানব কোন ধরনের কাজ করলে মৃত্যুর পর বিনাশ মার্গে যেতে হয় এবং নরকে যেতে হয়। প্রথমত, গরুড় পুরাণে বলা হয়েছে যে যিনি কুয়ো, পুকুর বা অন্য কোনো জল উৎসকে নষ্ট করেন বা বিষাক্ত করেন, তার স্থান মৃত্যুর পর অবশ্যই নরকে হয়। জল আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের প্রায় 70% জল। তাই আমাদের জলের উৎসকে শ্রদ্ধা করা উচিত এবং এর সঠিক ব্যবহার নিশ্চিত করা উচিত। জল আমাদের জীবন রক্ষাকারী একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি শুধু আমাদের শরীরের জন্য নয়, বরং প্রকৃতির জন্য অপরিহার্য। নদী, পুকুর এবং কুয়ো আমাদের পরিবেশের একটি অংশ। যদি আমরা এগুলিকে নষ্ট করি বা দূষিত করি, তাহলে তা শুধু আমাদের নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর হবে। তাই আমাদের উচিত জল সংরক্ষণ করা এবং এর সঠিক ব্যবহার করা। এছাড়াও জল উৎসের প্রতি অবহেলা করার ফলে পরিবেশের বিপর্যয় ঘটে। অনেক সময় দেখা যায় যে শিল্প কারখানার বর্জ্য জলাশয়ে ফেলা হয়, যা জলকে বিষাক্ত করে তোলে। এই কারণে পানীয় জলের সংকট দেখা দেয় এবং মানুষের স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। তাই আমাদের উচিত সবসময় জল উৎসকে রক্ষা করা এবং এর সঠিক ব্যবহার নিশ্চিত করা। দ্বিতীয়ত, যে ব্যক্তি কখনোই কোনো ঈশ্বরের প্রতি বিশ্বাস করেন না বা ঈশ্বরের নাম মুখে আনেন না, তারও নরকে যাওয়ার শাস্তি রয়েছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের মানসিক শান্তি দেয় এবং আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে সাহায্য করে। অনেকে ভাবেন যে ঈশ্বর না থাকলে তাদের জীবন আরও স্বাধীন হবে, কিন্তু আসলে এটি একটি ভুল ধারণা। ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের নৈতিকতা বজায় রাখতে সাহায্য করে এবং আমাদের সঠিক পথে চলতে উদ্বুদ্ধ করে। যারা ঈশ্বরকে অস্বীকার করেন তারা সাধারণত জীবনকে অর্থহীন মনে করেন এবং এর ফলে তাদের কর্মেও নেতিবাচক প্রভাব পড়ে। ঈশ্বরের প্রতি অবিশ্বাস মানুষের মধ্যে হতাশা ও অস্থিরতা তৈরি করতে পারে। যখন মানুষ মনে করে যে তাদের জীবন কোনো উদ্দেশ্যে চলছে না, তখন তারা ভুল পথে চলে যেতে পারে এবং খারাপ কাজ করতে পারে। তাই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। তৃতীয়ত, অন্যের সম্পদের প্রতি যে ব্যক্তি লোভ করেন তাকেও নরকগামী হতে হয়। লোভ মানুষের চরিত্রকে বিকৃত করে এবং তাকে অন্যদের থেকে দূরে সরিয়ে দেয়। লোভ ও ঈর্ষা মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করে এবং সমাজে বিভেদ তৈরি করে। ঈর্ষাকাতর ব্যক্তির মৃত্যুর পর স্থান হয় নরকে। অন্যদের প্রতি খারাপ কথা বলা বা সাধু ব্যক্তিদের সম্পর্কে অপমানজনক মন্তব্য করাও নরক বাসের কারণ।
আমাদের উচিত সদয় হওয়া এবং অন্যদের সফলতা দেখে খুশি হওয়া। যখন আমরা অন্যদের প্রতি সদয় হই এবং তাদের সফলতায় আনন্দিত হই, তখন সমাজে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হয়। লোভ মানুষের মনকে অন্ধ করে দেয় এবং মানুষ তার চারপাশে সবকিছু ভুলতে শুরু করে। তারা নিজের সুখ ও শান্তির জন্য অন্যদের ক্ষতি পর্যন্ত করতে দ্বিধা করে না। এ কারণে সমাজে অস্থিরতা বৃদ্ধি পায় এবং সম্পর্কগুলিও ভেঙে যায়। চতুর্থত, যিনি অনাথ, আতুর ও অসহায় ব্যক্তিদের প্রতি দয়া করেন না, মৃত্যুর পর তার প্রতিও দয়া প্রদর্শন করা হয় না। সমাজে অনেক মানুষ আছেন যারা অসহায় এবং তাদের সাহায্যের প্রয়োজন। তাদের প্রতি যদি আমরা দয়া না দেখাই, তাহলে আমাদেরও সেই একই দয়াহীনতার শিকার হতে হবে। নিজের পরিবার ও অতিথিদের না খাইয়ে আহার গ্রহণ করা একটি গুরুতর অপরাধ। অতিথি আপ্যায়ন হিন্দু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি আমাদের মানবিকতার পরিচয় দেয়। অতিথিকে সম্মান দেওয়া মানেই মানবতার প্রতি সম্মান দেওয়া। দয়া প্রদর্শন করার মাধ্যমে আমরা নিজেদের মানবিকতা প্রকাশ করি এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করি। যখন আমরা অসহায়দের সাহায্য করি, তখন আমরা নিজেদের মধ্যে সহানুভূতি বৃদ্ধি করি এবং সমাজে একটি সুন্দর পরিবেশ তৈরি করি। পঞ্চমত, হিন্দু ধর্মে আত্মহত্যাকে মহাপাপ বলা হয়। যে ব্যক্তি আত্মহত্যা করেন তার স্থানও নরকে হয়। আত্মহত্যা একটি গুরুতর সমস্যা এবং এটি সাধারণত মানসিক চাপ বা হতাশার ফলস্বরূপ ঘটে। যারা আত্মহত্যার কথা ভাবেন তাদের উচিত সাহায্য চাওয়া এবং তাদের সমস্যাগুলি নিয়ে কথা বলা। সমাজে মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা বাড়ানো অত্যন্ত জরুরি। যদি কেউ অসহায়তায়, হতাশায় ভুগছেন, তবে তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আত্মহত্যা শুধুমাত্র একজন ব্যক্তির জীবন শেষ করে না, এটি তার পরিবার ও বন্ধুদের জীবনেও গভীর প্রভাব ফেলে। তাই যারা মানসিক চাপ অনুভব করছেন তাদের সঙ্গে কথা বলা এবং সমর্থন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।